এই মুহূর্তে আছি কামারপুকুর রেল স্টেশনে। যদিও এখনও কিন্তু ট্রেন আসেনি, কিন্তু রেল স্টেশন মোটামুটি অনেকটাই রেডি। 2019 সালের 1 নভেম্বর হচ্ছে প্রথম আমি রেল কেন্দ্রিক ভিডিও করি এবং সেই ভিডিও করি ভাবাদিঘি থেকে। আর তারপর বিগত 7 বছর ধরে অনেক ভিডিওই করেছি এবং আমার কন্টেন্ট চ্যানেল সৌমিত্র রায়তে রেলকেন্দ্রিক ভাবাদিঘি নিয়ে একাধিক ভিডিও আছে। অনেকেই বলবেন যে মাঝখানে তো ভিডিও আপনি করা বন্ধ করে দিয়েছিলেন। অবশ্যই আমার ব্যক্তিগত কাজের জন্য ভিডিও আমি করতে পারিনি। আবার নতুন করে রেলকেন্দ্রিক কিছু কিছু ভিডিও দেওয়ার চেষ্টা করব এবং সেই সূত্রেই আজকে এই কামারপুকুর স্টেশনে হাজির হয়েছি। তথ্য, ইতিহাস, রেল নিয়ে নানা কথা আজকের আলোচনা উঠে আসবে এবং আমার সঙ্গে আছে প্রদীপবাবুর ভাষায় প্রদীপ গঙ্গোপাধ্যায়। উনি সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছিলেন, তরুণ তুর্কি ওয়ার্ডটা পোস্ট করেছিলেন, সেই রাকেশ মালিক। অবশ্যই জানেন কামারপুকুর রেলচাই পক্ষ গড়ে ওঠে 2 বছর আগে এবং সেই রেলচাই পক্ষের প্রথম মানে প্রধান কাণ্ডারি হচ্ছে রাকেশ। গঙ্গা দিয়ে অনেক জল বয়ে গেছে, অনেক লড়াই, অনেক ইতিহাস, অনেক যন্ত্রণা, অনেক ব্যথার কথা লুকিয়ে আছে। সেই সমস্ত কথা নিয়ে আজকে আলাপচারিতা করব। এই অনুষ্ঠানের যে বক্তব্য, সে বক্তব্য সম্পূর্ণটা আলাপচারিতা। আর আপনাদের এই বক্তব্যগুলো কেমন লাগলো অবশ্যই জানাবেন। একের পর এক প্রশ্ন এবং উত্তর এবং আলোচনাধর্মী একটি ভিডিও নিয়ে আপনাদের কাছে হাজির হচ্ছি এবং আপনাদের সবাইকেই স্বাগতম সৌমিত্রের ইউটিউব চ্যানেলে। রাকেশকে প্রথম একটা কথা জিজ্ঞাসা করব। এই মুহূর্তে দাঁড়িয়ে আশা করা যায় জটিলতা কেটে গেছে এবং তারকেশ্বর থেকে বিষ্ণুপুর 1 থেকে 1.5 বছরের মধ্যে ট্রেন চালু হবে। তোমার অনুভূতি কি? এই মুহূর্তে অনুভূতি কি?
দেখুন, একটা মানে বহু বছরের একটা পুরনো প্রজেক্ট যেটা প্রায় 10-12 বছর ধরে আটকে ছিল, তো তার আটকে থাকা অংশের কাজ শুরু হয়েছে এই মুহূর্তে। শুধু আমরা কেন, হুগলি, বাঁকুড়া সহ যারা কামারপুকুর জয়রামবাটিতে ঠাকুর মায়ের দর্শনে আসেন বা বিষ্ণুপুর আসেন, তারা সবাই খুশি এবং একটা আনন্দের বাতাবরণ চারিদিকেই তৈরি হয়েছে যে এবার অন্তত ট্রেনটা হয়তো আসবে।
আমি একটা কথা মনে করি, শুধুমাত্র এই মানে 4-5টা জেলা নয়, পশ্চিমবঙ্গের সমস্ত জেলা, এমনকি ভারতবর্ষের বিভিন্ন প্রান্তের মানুষ খুশি হবে। কারণ যে জায়গায় দাঁড়িয়েছে এখান থেকে ঢিল ছোড়া দূরত্ব, মানে খুব বেশি হলে 500 মিটারের মধ্যে রামকৃষ্ণদেবের মিশন, মানে কামারপুকুর মিশন, আর কয়েক কিলোমিটার পরে জয়রামবাটি। এবং কামারপুকুর কেন্দ্র করে বহু পর্যটনের জায়গা আছে, গড় মান্দারণ আছে, আনুর বিশালক্ষী মন্দির আছে, কোয়ালপাড়া আছে, দেরেপুরে প্রচুর এখানে কিন্তু জায়গা আছে পর্যটনের। তোমার কি মনে হয় এই রেল চালু হওয়ার পর কামারপুকুর অনেকটা এগিয়ে যাবে?
শুধু কামারপুকুর কেন, আমাদের গ্রামীণ হুগলি, বাঁকুড়া এই জায়গাগুলো তো টোটালি মানে সোশিও ইকোনমিক্যালি এই জায়গাগুলোর উন্নতি হবে। তার সাথে সাথে কাজের সুযোগ, পড়াশোনার সুযোগ বা যাই বলুন, সমস্ত কিছুই কিন্তু একটা যোগাযোগ ব্যবস্থাকে কেন্দ্র করে বিভিন্ন জায়গার উন্নতি হয়। আগেও আমরা দেখেছি আরামবাগ, আপনি যদি লক্ষ্য করেন আরামবাগ ট্রেন চালুর আগে কীরকম ছিল আর ট্রেন চালুর পর পরবর্তীকালে 5-6 বছরে কী হয়েছে পরিবর্তন, সেটা আমরা দেখেছি।
হুম।
এটা হয়তো ট্রেনটা ঠিকঠাক সময়ে চালু হয়ে গেলে হয়তো 10 বছর আগেই হয়ে যেত, কিন্তু যাই হোক বিভিন্ন কারণে হয়নি। এখন আমরা আশা করছি কিছু বছরের কয়েক মাসের মধ্যেই হবে।
খুব ভুল না হলে 2012 সালে আরামবাগে ট্রেন আসে, 16 সালে হচ্ছে গোঘাটে আসে, তারপর দীর্ঘ এক দশক কেটে গেল, 10 বছর কেটে গেল, 25-এর শেষ সময় হাজির হয়েছে।
হ্যাঁ,
এক দশক লাগলো গোঘাট থেকে কামারপুকুর পেরিয়ে বিষ্ণুপুর ট্রেন আসতে। এটা একটা দীর্ঘ সময়। এই সময় অনেক ঘটনা ঘটেছে, অনেক কিছু ঘটেছে। সে তো ঘটনায় যাব না, আমরা জানবো যে রেলচাই পক্ষের কিছু কথা এবং সেই আনুষঙ্গিক রেলের কথা। এক কামারপুকুর রেলচাই পক্ষ গঠিত হয়েছিল কিভাবে, কেন, তার ইতিহাসটা একটু বলো।
দেখুন, কামারপুকুর রেলচাই পক্ষ গঠিত হয়েছিল বলতে আমরা 2023 সালের দিকে একটা আরামবাগ মহকুমা জুড়ে একটা রব উঠেছিল যে আমাদের মহকুমাকে জেলাতে রূপান্তরিত করতে হবে। তো সেই হিসাবে আরামবাগ জেলা চাই পক্ষের একটা পথসভা, ছোট্ট পথসভা অনুষ্ঠিত হয় কামারপুকুর চটিতে, যেখানে আমি, আমার বন্ধু মানস মল্লিক দুজনেই সেই সমর্থনে, জেলা চাইয়ের সমর্থনে আমরা সেখানে যোগদান করি।
একদম। হ্যাঁ।
এবং সেই দিনই আমাদের মনে হয়েছিল যে জেলা তো অবশ্যই একটা ভালো ব্যাপার, কিন্তু তার সাথে আমাদের এলাকার যে একটা ট্রেন লাইন এত বছর ধরে পড়ে আছে, যেটার 80% কাজ প্রায় হয়েই আছে, শুধুমাত্র কিছু অংশের জন্য জিনিসটা পড়ে আছে, তো সেইটার জন্য আমাদের কিছু একটা করা দরকার।
হুম।
তো সেই হিসাবে আমরা আলোচনার মাধ্যমেই দুজনে যে একটা আমরা হয়তো এখানে সফলতার সম্ভাবনা খুবই কম, মানে 90% চান্স যে আমরা ফেল করব, তো তার থেকেও আমরা যদি চেষ্টা করি আমাদের মতো করে, দেখা যাক যে কি হয়। তো সেই হিসেবেই আমরা 2023 সালে সেপ্টেম্বরে কামারপুকুর রেলচাই পক্ষ গঠন করি এবং আমরা একটা রূপরেখা তৈরি করি যে আমরা কিভাবে এগোবো এবং আমাদের লক্ষ্য কী। তো সেই হিসাবেই তৈরি হয়। এবং সবার প্রথমে আমরা যারা রেলের নিত্যযাত্রী আছে গোঘাট থেকে বা আরামবাগ থেকে যারা ডেলি যাতায়াত করে তাদের সঙ্গে কথা বলার জন্য আমরা গোঘাট তারকেশ্বর লোকালের প্রত্যেকটি কামরায় ঘুরে ঘুরে তাদের সাথে কথা বলি এবং তাদের গণস্বাক্ষর সংগ্রহ করি। তো এইভাবেই আমরা শুরু করেছিলাম। তারপরে বাকিটা সোশ্যাল মিডিয়া থেকে বা অনেকেই যারা আমাদের সঙ্গে যুক্ত তারা জানেন ব্যাপারটা কিভাবে কি হয়েছে।
হ্যাঁ, কাজটা কতটা কঠিন ছিল?
কাজটা তো সহজ মোটেও ছিল না, তবে ব্যাপারটা হচ্ছে যে আমরা স্টেপ বাই স্টেপ আমাদের মতো করে এগিয়ে গেছি। প্রথমে আমরা বিভিন্ন দপ্তরেতে আবেদন জানাই, যারা সংশ্লিষ্ট দপ্তর আছে, যেমন সরকারি যারা আধিকারিক আছেন তাদের কাছে আমরা লিখিত আবেদন জানাই, তাদের কাছে গণস্বাক্ষর জমা দিই যে আপনারা এই কাজটা পড়ে আছে, এটা তো একটা গুরুত্বপূর্ণ লাইন, এটা তারকেশ্বর বিষ্ণুপুর রেল লাইনে অনেকগুলি গুরুত্বপূর্ণ জায়গা যুক্ত হচ্ছে, তারকেশ্বর, আমাদের কামারপুকুর, জয়রামবাটি, বিষ্ণুপুর। তো এই লাইনটা হওয়া দরকার আছে, এই লাইনটা এত বছর ধরে পড়ে থাকা উচিত নয়। সেই হিসেবে আমরা বিভিন্ন দপ্তরেতে আমাদের আবেদন জানাই যে এই কাজটা হওয়ার জন্য আপনাদের মাধ্যমে আপনারা বিভিন্ন জায়গায় জানান, এবং তার ফলে যদি কাজটা দ্রুত সম্পন্ন হয় তাহলে তো সবাই উপকৃত হবে। এবং পরবর্তীকালে আমরা ভাবাদিঘির আন্দোলনকারীদের সাথেও কথা বলি যে ওদের কি সমস্যা, কোথায় জিনিসটা আটকে আছে, কি কি।
মানে সেইটা আমার চ্যানেলের মধ্য দিয়ে।
হ্যাঁ, একদমই, আপনার চ্যানেল থেকে বড় কথা আপনার মাধ্যমেই আমরা ওনাদের সাথে কাছে পৌঁছেছিলাম এবং ওনাদের সাথে কথাও বলি এবং আমরা বোঝার চেষ্টা করি যে ওনাদের সমস্যাগুলো কি কি এবং সমাধান কিভাবে হতে পারে। আর সবথেকে বড় কথা, ওইখানে কথা বলতে বলতেই কিন্তু আমরা এই জিনিসটা শুনেছিলাম যে ওরা বলেছিল যে আমরা কোর্টের ওপর ভরসা রাখি, কোর্ট যেটা বলবে সেটাই। তো এখান থেকে কিন্তু একটা আমাদের ধারণাও তৈরি হয়েছিল যে পরবর্তীকালে যদি প্রয়োজন হয় আমরা কোর্টেও যাব, এবং সেই হিসাবেই সমস্ত যারা আমাদের রেলের পক্ষে আছেন, রেল চাইছেন, সবাইকে সাথে নিয়ে, সবার সাহায্য নিয়ে আমরা আদালতের দ্বারস্থ হই এবং তারপরে আদালতের নির্দেশ অনুযায়ী কাজ শুরু হয়।
আদালত কবার গিয়েছিলে? প্রথম জনস্বার্থ মামলা হয়েছিল অ্যাকচুয়ালি, তারপর আদালত অবমাননার জন্য একটা মামলা হয়েছিল, মানে কতবার যেতে হয়েছিল কোর্ট?
হ্যাঁ, আমরা দেখুন, কোর্ট বলতে আমরা আমাদের যারা আইনজীবী ছিলেন, সিনিয়র আইনজীবী অতরূপ ব্যানার্জি, আমাদের শিবাশিস ব্যানার্জি, এনাদের সঙ্গে প্রথমে আমরা কথা বলতে যাই যে এরকম একটা সমস্যা আছে তারকেশ্বর বিষ্ণুপুর রেল লাইনের, তো আমরা একটা জনস্বার্থ মামলা করতে চাই। যেহেতু আমিও একজন আইনের ছাত্র, এই ব্যাপারগুলো আমার কিছুটা নলেজে আছে, তো সেই হিসেবেই উনি আমাদেরকে কিন্তু প্রথমে বলেছিলেন যে তোমরা এরকম একটা বিষয় নিয়ে কাজ করছো, এটা তো খুবই একটা সেন্সিটিভ ব্যাপার, এখানে তোমাদের ওপরেও বিভিন্ন রকম আঁচ পড়তে পারে। তো যাই হোক, তারপরে আমরা নিজেদের সিদ্ধান্ত মতো আমরা সবাই মিলে আলোচনা করে ঠিক করি যে হ্যাঁ, আমরা জনস্বার্থ মামলার দিকে যাব, এবং সেই হিসেবেই ফেব্রুয়ারি মাসে, এবছরটি ফেব্রুয়ারি মাসে আমরা জনস্বার্থ মামলা দাখিল করি এবং পরবর্তীকালে চিফ জাস্টিস খুবই ভালো একটি রায় 6ই মার্চ ঘোষণা করেন এবং 3 মাসের মধ্যে কাজ শুরু করতে হবে এবং শেষও করতে হবে, এরকম একটি অর্ডার আসে। তো আমরাও খুবই আশাবাদী ছিলাম যে কাজটি হবে, কিন্তু বিভিন্ন রকম বাধা বিপত্তির কারণে যাই হোক কাজটা সেইভাবে শুরু করা যায়নি। তাই আমরা বাধ্য হই, এক প্রকার বাধ্য হই আবার আদালত অবমাননার মামলা করি এবং তারপরে আমাদের 3রা সেপ্টেম্বর একটা অর্ডার আসে যে ওখানে কোনো রকম কোনো অ্যাজিটেশন করা যাবে না, এবং পরবর্তীকালে কয়েক সপ্তাহ আগে আবার নতুন করে আমাদের এই আটকে থাকা অংশের কাজ শুরু হয়েছে।
একটা খুব একটা মানে ভাইটাল প্রশ্ন, ভাবাদিঘিতে কাজ শুরু হলো, এখানে একটা উৎসবের একটা মেজাজ ছিল যে কাজ শুরু হলো।
কিন্তু অন্যদিকে দেখলাম কামারপুকুর রেল চাই পক্ষ কোনো উৎসব করলো না, কেন? কারণটা কি? মানে ব্যাপারটা কি একটু খুলে বলো।
দেখুন, ব্যাপার হচ্ছে যে আমাদের উৎসবের থেকে বড় কথা কাজটা হওয়া বেশি প্রয়োজন।
হুম,
কাজটা বর্তমানে শুরু হয়েছে, আর আমরা হয়তো উৎসব করব পরবর্তীকালে, যখন ট্রেন চালু হবে তখন আমরা একটা উৎসবের আয়োজন করতেও পারি।
একদম।
এবং সর্বোপরি কাজটা হওয়া গুরুত্বপূর্ণ ছিল, কাজটা শুরু হয়েছে এবং ভাবাদিঘির মানুষেরা উৎসব করছেন, এটা আমাদের কাছে একটা ভালো জিনিস, আনন্দের জিনিস যে ওনারাও এটাকে অ্যাকসেপ্ট করেছেন।
আনন্দের আনন্দের খবর, একদম।
এবং আমাদের প্রথম থেকেই একটা দাবি ছিল যে শান্তিপূর্ণভাবে কাজটা করতে হবে, এবং সেই হিসেবে আমরা প্রশাসনকেও ধন্যবাদ জানাই, রেলকেও ধন্যবাদ জানাই যে কাজটি শান্তিপূর্ণভাবেই হচ্ছে এবং আশা করি আগামী দিনেও শান্তিপূর্ণভাবেই হবে।
একদম। তোমাদের কি ডাকা হয়েছিল অনুষ্ঠানে?
না, আমাদেরকে ডাকা বলতে কি, অনুষ্ঠানটা যতটা সম্ভব আয়োজন করেছিল আন্দোলনকারীরা, তো সেই হিসেবে আমাদেরকে কোনো ইনফরমেশান দেওয়া হয়নি যেরকম কোনো অনুষ্ঠান হচ্ছে বা ডাকাও হয়নি। যাই হোক, সেই নিয়ে আমাদের কোনো ক্ষোভ বা কিছু নেই। অনুষ্ঠানটি ওরা করেছে, এটা আমরা খুশি যে কাজ শুরু হয়েছে, সেই হিসেবে ওরা অনুষ্ঠান করেছে।
একদম। আর একটা প্রশ্ন মানে তোমাকে করছি, একটু ভাইটাল প্রশ্ন। হ্যাঁ, 10টা বছর পিছিয়ে গেল এই রেল লাইনটা, এর কি কারণ আছে বলে তুমি মনে করো?
দেখুন, এটা ভাবাদিঘির কারণে যে 10 বছর শুধুমাত্র ভাবাদিঘির কারণে পিছিয়ে আছে সেটা তো না, এটার পেছনে অনেক রকম ব্যাকরণ বলুন বা অনেক রকম অঙ্ক আছে যেগুলো, হ্যাঁ, সেন্সিটিভ বিষয়।
মানে সেন্সিটিভ বিষয় আছে।
ভাবাদিঘি কিন্তু যথেষ্ট একটা সেন্সিটিভ বিষয় এবং দিঘিকে আমি যতদূর ওদের সাথে কথা বলেও বুঝেছি, দিঘির প্রতি ওদের একটা টানও আছে এবং সেই হিসেবে নানা রকম অতীতে ঘটনাও ঘটেছে।
একদম।
তো যারা আধিকারিক আছেন তারাও হয়তো এই জায়গাটায় কোনো রকম কোনো মানে প্রো অ্যাক্টিভ হয়ে কিছু করবেন সেটাতেও পিছিয়ে এসেছেন বারবার। যদিও বারবার মিটিং হয়েছে আগে, সেখানে বিভিন্ন রকম বাকবিতণ্ডা বা ঝামেলাঝাটিও হয়েছে, সেই কারণে জিনিসটা প্রায় 10 বছর পিছিয়ে ছিল। হয়তো আরেকটু সবাই নজর দিলে হয়তো অনেক আগেই হয়ে যেত, কিন্তু যাই হোক বর্তমানে কাজ শুরু হয়েছে, এটাই অনেক বড় ব্যাপার।
তো তারকেশ্বর থেকে গোঘাট লোকালে তোমরা ঘুরে বেরিয়েছিলে, সে নিত্য যাত্রীর সঙ্গে কথা বলেছিলে, কেউ সাধারণ কৃষক পরিবারের মানুষ যাচ্ছে ডাক্তার দেখাতে, কেউ শ্রমিক যাচ্ছে কাজ করতে, কেউ কেউ যাচ্ছে কোনো অফিসে কাজ করতে, খুব কম বেতনে কাজ করে, কেউ মাস্টার, কেউ ডাক্তার, বিভিন্ন প্রফেশনের মানুষ। সেখানে ঘুরে তোমাদের কি অভিজ্ঞতা হয়েছিল? এটা তো ভালো অভিজ্ঞতা হয়েছিল, অভিজ্ঞতাটা কেমন?
দেখুন, আমরা যেটা প্রথমে ভেবেছিলাম যে যারা ডেলি যাতায়াত করে তাদের সাথে আমরা আগে কথা বলি, কারণ সবার প্রথমে এটার আওয়াজ তোলাটা সবথেকে বড় প্রয়োজন এবং সেই আওয়াজটা হয়তো যারা ডেলি যাতায়াত করেন তারাই সবার প্রথমে তুলতে পারবে।
হুম,
কারণ যখন আমরা কাজ শুরু করি 2023 সালে, তখন কিন্তু রীতিমতো লোকজন ধরেই নিয়েছিল যে এই রেল প্রজেক্ট আর হবে না। আমরা যেখানেই যেতাম সেখানেই লোকজন বলতো যে তোমরা এটা চেষ্টা করছো, এটা তো আর হবেই না।
তো সেই হিসাবে আমাদের মনে হয়েছিল যে যারা ডেলি প্যাসেঞ্জার আছেন তারা হয়তো এই রেল লাইনটা যে হওয়া প্রয়োজন সেটার প্রয়োজনীয়তাটা সব থেকে বেশি অনুভব করবেন হয়তো ওনারাই। তো সেই হিসেবেই আমরা একদিন গোঘাট লোকালে আমি আর আমার বন্ধু মানুষ দুজনে মিলে যাই এবং প্রত্যেক কামরায় কামরায় গিয়ে মানুষকে বলি যে আপনারা, আমরা তো বলছি, আমরা দুজন বললে তো আর হবে না, সবাই বলুন যে ট্রেনটার প্রয়োজন আছে।
হুম।
তো সেই হিসেবে আমরা ভালো রেসপন্সই পেয়েছিলাম এবং সেখানে বহু স্টুডেন্ট ছিল, বহু টিচার যারা ডেলি যাতায়াত করেন, বহু যারা শ্রমিক আছেন তারা ডেলি যাতায়াত করেন এবং আমাদেরকে সাধুবাদ জানিয়েছিলেন যে হ্যাঁ তোমরা এটা চেষ্টা করছো, তোমরা কতখানি সফল হবে আমরা সেটা নিয়ে একটা সন্দেহ আছে, কিন্তু তোমরা যে করছো এটা একটা বড় জিনিস। তো সেটা আমাদের একটা ভালো রকমই এক্সপিরিয়েন্স হয়েছিল। আমরা নিজেদের থেকেও মনে হয়েছিল যে হ্যাঁ এটা আমাদের আরও এগিয়ে নিয়ে যাওয়া প্রয়োজন এবং এটাতে আমরা থেমে থাকলে মোটেই চলবে না, আমাদের মতো করে চেষ্টা করতে হবে।
একটা প্রশ্ন তোমাকে করছি, তোমরা সংবাদ মাধ্যম থেকে অনেকটাই দূরে থাকো, রেল চাই পক্ষ কামারপুকুর, এটা কি সত্যি কথা?
দেখুন, সব থেকে বড় কথা আমাদের যেটা ব্যাপার হলো কাজটা শুরু হওয়া নিয়ে দরকার। তো এটা একটা কিন্তু সেন্সিটিভ ব্যাপার, এই যে ভাবাদিঘি বিষয়টা কিন্তু খুবই একটা সেন্সিটিভ ব্যাপার।
হুম হুম হুম।
সেখানে প্রত্যেকটা পদক্ষেপ আমাদেরকে ভেবে চিনতে অনেক মানে ওয়াকিবহল হয়ে আমাদেরকে নিতে হয়েছে প্রত্যেকটা স্টেপ। একটা ভুল স্টেপ নিলেই কিন্তু এটা একটা বিগড়ে যাওয়ার মতো ব্যাপার। তো সেক্ষেত্রেও আমরা সংবাদ মাধ্যমে খুব প্রয়োজন ছাড়া খুব একটা সংবাদ মাধ্যমের মুখোমুখি আমরা হইনি। আরামবাগ পত্রিকা, হ্যাঁ সাক্ষাৎকার আপনাদের সঙ্গেও নিয়েছি এবং আপনাদের হেল্পও অনেক পেয়েছি এবং বিভিন্ন সংবাদ মাধ্যম এই যে এরকম একটা সেন্সিটিভ ইস্যু, এই সেন্সিটিভ ইস্যু নিয়ে সংবাদ মাধ্যমের কিন্তু একটা গুরুত্বপূর্ণ ভূমিকা থাকে যে তারা কোন দিকে জিনিসটাকে পোর্ট্রে করছে সেই ব্যাপারটাও থাকে।
কিন্তু কিন্তু একাধিকবার আমার সঙ্গে সাক্ষাৎ করে কিন্তু। একদম
লোকাল কিছু সংবাদ মাধ্যম আমাদেরকে যথেষ্ট সহযোগিতাও করেছে এবং প্রত্যেকটা জিনিস সঠিকভাবে তুলে ধরার ক্ষেত্রেও লোকাল যারা স্থানীয় সাংবাদিক আছেন তারা যথেষ্ট ভূমিকা নিয়েছেন এবং আমরা সংবাদ মাধ্যমের মুখোমুখি খুব একটা হই না এবং সেক্ষেত্রে কাজটার জন্য যা যা প্রয়োজন যখন যখন প্রয়োজন পড়েছে আমরা সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়েছি এবং কাজটা শুরু হয়েছে, এটাই এখন আমাদের একটা খুশির দিন।
একদম। আর একটা প্রশ্ন, রেল চাই পক্ষ, রেল শুরু হয়ে গেল, এই রেল চাই পক্ষটা কি বন্ধ হয়ে যাবে নাকি পরবর্তী কর্মসূচি নতুন করে কিছু আসবে?
দেখুন, এখন কাজ শুরু হয়েছে অনেকটা কিন্তু মাথা থেকে আমাদের চিন্তা কমেছে, অনেকটা বড় দায়িত্ব এটা তো মানে আমাদের যা বয়স তার থেকে দায়িত্বটা অনেক বেশি হয়ে গেছে।
হুম। মানে ভারী দায়িত্ব।
হ্যাঁ, ভারী দায়িত্ব আমরা মানে বুঝে শুনেই নিয়েছিলাম, কিন্তু পরবর্তীকালে আস্তে আস্তে যাই হোক আমাদের মাথা থেকে অনেক চিন্তাও কমেছে এবং কাজটা শেষ হলে আমাদের গুরুদায়িত্ব যেটা ছিল সেটা আমরা মনে করব অনেকটাই মানে কমে যাবে।
হুম।
কিন্তু পরবর্তীকালে যদি কোনো সমস্যার সম্মুখীন হয় বা রেল লাইনের ক্ষেত্রে বা এলাকার ক্ষেত্রে এই রেল লাইনের ভূমিকার জন্য যা যা করা প্রয়োজন আমরা আমাদের মতো করে চেষ্টা করে যাব।
এই রেল চাই পক্ষটা কি নিত্যযাত্রীদের জন্য একটা আলাদা রকম হয়ে যাবে?
সেটা সময়ের প্রয়োজনে যদি হতে হয় তো হবে, না হলে আমরা আমাদের যেগুলো মানে ঘোষিত লক্ষ্য ছিল যে শান্তিপূর্ণভাবে কাজটা হতে হবে এবং দ্রুত হতে হবে, সেগুলোই সেইভাবেই হচ্ছে। এবং কাজ শুরু করার জন্য যদি বলেন যে আমাদের রেল চাই পক্ষের বিশাল একটা ভূমিকা, কাজটাকে শান্তিপূর্ণ করার জন্য কিন্তু প্রশাসন এবং রেল বা ধরুন যারা সংশ্লিষ্ট আধিকারিক আছেন তাদের কিন্তু যথেষ্ট গুরুত্বপূর্ণ ভূমিকা আছে। তো সেইভাবেই কাজ এগোচ্ছে এবং আস্তে আস্তে কিন্তু সেইভাবেই জিনিসটাকে কমপ্লিট করা হবে বলে আমি আশা রাখছি।
আর একটা ব্যক্তিগত প্রশ্ন, মানে এটা একান্ত ব্যক্তিগত প্রশ্ন, আর রাকেশ মালিক কতটা রেল লাইনের জন্য ঘুমাতে পারেনি এই আন্দোলনের পর থেকে?
দেখুন, এটা আমরা ব্যাপারটা হচ্ছে যে বিভিন্ন জিনিস আমরা বাইরে অতটা বলি না, কিন্তু বিভিন্ন রকম প্রেশার আমাদের কাছ থেকে এসছে বিভিন্ন জায়গা থেকে, বাড়ির লোকের কাছেও, আমাদের যারা রেল চাই পক্ষের প্রথমের দিকে যাদের মুখগুলো দেখতে পান আপনারা, তাদের বাড়িতেও ফোন গেছে যে আপনারা কি করছেন, এগুলো আপনাদের ছেলেদেরকে বোঝান। বিশেষ করে যখন আমরা আদালত অবমাননার মামলাটা করলাম, সেক্ষেত্রে একটা বিশাল বড় চাপ ছিল যে কি হবে, কারণ আদালত অবমাননাটা করা হয়েছে যারা হায়েস্ট লেভেলে অ্যাডমিনিস্ট্রেশনে আছে তাদের বিরুদ্ধেই বলতে পারেন। তো সেইখানে চাপ তো একটা ছিলই এবং কতদিন ঘুম হয়নি এটা আমি বলতে চাই না, কিন্তু অবশ্যই চাপ ছিল।
অনেক রাতে ঘুম হয় না নাকি?
হ্যাঁ, ছিল সেই ব্যাপারটা, চাপ তো ছিলই, কিন্তু যাই হোক প্রশাসনের যথেষ্ট প্রশাসন সহযোগিতা করেছে এবং প্রশাসনের দিক থেকে আমরা কোনো রকমভাবে কোনো প্রেসার পাইনি বা যথেষ্ট আমাদেরকে হেল্প করেছেন, যথেষ্ট কোঅপারেট করেছেন এবং শান্তিপূর্ণভাবে যে কাজটা হচ্ছে তার জন্য প্রশাসন বা রেলের ভূমিকা একদমই প্রথমের দিকে।
একদম।
তো আমরা তাদের কাছে চিরকৃতজ্ঞ থাকবো। সর্বোপরি যে চিফ জাস্টিস আমাদের যে এরকম একটি অর্ডার দিলেন এবং আমাদের যারা আইনজীবী ছিলেন তাদের কাছেও কিন্তু আমরা যথেষ্ট কৃতজ্ঞ, এবং যারা সর্বোপরি আমাদেরকে বিভিন্ন রকমভাবে আর্থিকভাবে হোক মানসিকভাবে হোক আমাদের পাশে দাঁড়িয়েছেন। আমরা তো দু তিনজন আমাদের কথা বলছেন আপনারা অনেকেই, কিন্তু আমরা তো দু তিনজন নই, বহু মানুষ আমাদের পাশে এসে দাঁড়িয়েছে বলেই কাজটা সম্পূর্ণ হয়েছে, তাদেরকেও আমরা ধন্যবাদ জানাই।
একদম। রেল চাই পক্ষের যে আন্দোলন বলবো না, একটা সফল উদ্দেশ্য ছিল, উদ্দেশ্য সফল হয়েছে। খুব তাড়াতাড়ি বাস্তব প্রয়োগ আমরা দেখতে পাবো। এবং প্রথম দিন ট্রেন চললে কি বিষ্ণুপুর রাকেশ মালিক যেতে ইচ্ছুক?
অবশ্যই প্রথম দিন ট্রেন চললে সেটা মানে সেই ট্রেনে চাপতে কে না চাইবে। এই যে এত বছরের আমাদের একটা আশা যে আমাদের এখানেও ট্রেন লাইন আসবে, গ্রামের ভেতর দিয়ে, গ্রামের সবুজ মাঠের ভেতর দিয়ে ট্রেন লাইন যাবে, এটা একটা মানে মন মুগ্ধ করা ব্যাপার, দারুণ ব্যাপার।
আর দারুণ দৃশ্য, মানে স্বামী সরোজকে দেখাতে বলবো, এই দুদিকের যে দৃশ্য এটা কিন্তু কোনো জায়গায় দেখতে পাওয়া যাবে না, এত সুন্দর দৃশ্য।
হ্যাঁ, আর এখানেতে শহরের মানুষরাও আসুক বেশি বেশি করে কামারপুকুর জয়রামবাটিতে, ঠাকুরের দেশ, মায়ের দেশ, সেখানেতে অবশ্যই আসেন, আগেও আসতেন এবং আগামী দিনেও বেশি বেশি সংখ্যক মানুষ আসুক।
একদম অনেক ভালোবাসা দেবেন।
হ্যাঁ, এটাই আমরা চাইবো।
আর রাকেশ মালিককে অনেক ধন্যবাদ, যুক্তিনিষ্ঠ এবং সুন্দর একটা বক্তব্য রাখলেন। পরবর্তী ভিডিওতে অবশ্যই দেখা হবে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।